পরেছি হালকা গ্রিন, আর রিয়ান পরেছে ই হলো রিয়ান আর আমার।
এটা হচ্ছে ওরই শাড়ি, মিমির শাড়ি, আজকে রিয়ানপুরি পরেছে।
আর এটা হচ্ছে
ভজ্জায় নম দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নম সম্প্রদানায় সম্প্র।
সোমবারে আমাদের বাড়ি সরস্বতী পুজো, তাই পুরাতন সরস্বতী মাতাকে আজকে মা বরণ করবে, বরণ করে জলে দিয়ে আসবে বাবা। এটা হচ্ছে আমাদের আগের বছরের সরস্বতী ঠাকুর, বরণ করে আজকে জলে দিয়ে আসা হবে। আর নতুন ঠাকুরটা নিয়ে আসা হয়ে গেছে, যেটা সোমবারে আমাদের পুজো করা হবে, তাই আজকে বরণ করে জলে দেয়া হবে। যেহেতু রবিবার কাল বরণ জলে দিতে নেই, তাই আজকেই বরণ করে বাবা জলে দিয়ে দেবে। এই বছরের সরস্বতী পুজোর পুজোর ঠাকুরটা তুলনামূলকভাবে এই আগের ইয়ারের থেকে ছোট, কারণ নিয়ে যেতে সুবিধা হয়। এটা অনেক বড় হয়, বাবা একা নিয়ে যেতে পারবে না। থাক থাক, পারবা না, অনেক বড়। আগের বছরের মায়ের মুখটা দেখো কি সুন্দর, দারুণ হয়েছিল। এবছরের মুখটা এখনো অবধি দেখিনি, কস একদম পেপার দিয়ে মুখটা ঢাকা আছে। কাল রাতে বসাতে হবে, তখন মুখ খোলা হবে। আর রবিবার আর সোমবার দুটো দিন হচ্ছে পুজোর, তো আমাদের সোমবারে সকালেই পুজো হবে, রবিবার আর হচ্ছে না, বারোটার পর মনে হয় লাগবে। তাই আমরা সোমবারে সাতটার সময় বসে যাবে পুজো আমাদের। বাবা একাই নিয়ে এই হচ্ছে আমাদের এই বছরের সরস্বতী ঠাকুর। মুখটা কাগজ দিয়ে পুরো মুড়ে দেওয়া হয়েছে। কাল রাতে যখন বেদিতে বসাবে তখন মুখটা খুলে দেয়া হবে, মায়ের মুখ দর্শন করতে পারবে। আর কালকেই তোমরা দেখতে পারবে রাতের দিকে। সমস্ত ফল মূল নিয়ে আসা হয়ে গেছে, এখানটায় রেখে দেয়া হয়েছে। এখন আস্তে দাঁড়াও দাঁড়াও, ভালো করে বসাও। ওই বেদিটা আছে তো, বেদি দাঁড়া, ভালো করে ঠাকুরটাকে ধরবা।
ঠাকুরটাকে ওটা ধরতে হবে না, আর
কোনো চিন্তা নাই তোমার।
ঠিক আছে কাকু যান।
ওপরটা খুলে নামাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু একটু ধরবেন তো? হ্যাঁ, কেন একটু
না কিছু ধরার দরকার নেই।
না না ধরবেন।
যাচ্ছি ধরে দেবে তোকে।
দাদা ভাই ছোটদিরা এসেছে, তার জন্য মা শুরু করে দিয়েছে পকোড়া বানাতে। এটা হচ্ছে পনিরের পকোড়া, আর এটা কি মা বেগুনি।
বেগুনি হ্যাঁ, একটা করে দেবো।
ছটা বাজতে চলছে। এখন চলছে সরস্বতী মায়ের কে মালা গাঁথার জন্য ফুল তোলা। ফুল তোলার দায়িত্ব এখন রিয়ানকে দেয়া হয়েছে। এই সব গাছগুলো আমার বাবা লাগিয়েছে, প্রচুর ফুল হয়েছে।
তুই ছেড়ে দে।
উঠুক তুই তোল, অনেক কটা তুলতে হবে, একটা পুরো মালা গাঁথা হবে বুঝলি। মালাগুলো রাতেই করে রেখে দেবো, মানে একটাই মালা গাঁথা হবে, রাতে করে রেখে দিতে হবে, কারণ সাতটা ঠাকুর মশাই এসেছেন, সাড়ে ছটায় বলে দিলেন চলে আসবে। কুড়ি তুলবি না রিয়ান কিন্তু। এখন এখানে দেয়া হচ্ছে আলপনা, এখানটায় বেদিটা বসানো হবে এবং সরস্বতী মাকে এখানটাই রাখা হবে। এই হচ্ছে এবছরের সরস্বতী ঠাকুর। যে দিক দিয়ে যাবে সেই রাস্তায় রাস্তায় খই ফুট ছড়াতে হবে।
দিয়ে ওপরে গিয়ে দিবি ওই ঠাকুরের ইয়েতে গিয়ে।
ওইটা খুলে দাও না,
হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর হয়েছে এবারে ঠাকুরটাও।
একটু ঘুরিয়ে দাও সমান। ওই হ্যাঁ ঠিক আছে।
দেখো ঠিক আছে।
হ্যাঁ
আরে বড় ঠাকুর নিয়ে যাওয়া অসুবিধা না।
ওয়াও! এখন চলছে সরস্বতী মাকে বরণ।
দেখো আর কি করবো। মায়ের ওই বড় শঙ্খটাও খুব সুন্দর।
এবার মালাটা ঠিকঠাকভাবে রেডি করা হয়েছে। এই রক্ত জবাগুলো লকেট সিস্টেম করে করা হয়েছে। মায়ের রূপ কি মিষ্টি লাগছে না মাকে মালাটা পরে। যদিও ট্রায়াল দিলাম, কাল ঠাকুরমশাই এই মালাটা পরাবেন। সুন্দর করে বরণডালা সমস্ত কিছু সাজিয়ে দিয়েছে। সকলকে শুভ সকাল। আশা করি আপনাদের আজ সকালটা খুব ভালো কাটুক সারা দিন। এখন বাজছে পাঁচটা পৌনে ছটাই বলুন, সাড়ে ছটার মধ্যে আমাদের ঠাকুরমশাই চলে আসবেন। আমাদের সবার মানে আমার ঘুম থেকে ওঠা কমপ্লিট, সব কিছু রেডি হয়ে গেছে, ফুল তুলে আনা হয়ে গেছে। আমি যে কাল রাতে ফুলটা গেঁথেছিলাম মালার জন্য, ওটাও রেডি, সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। আমি শুধু স্নানটা করে নেব। আমার আর সর্দির স্নান করা হয়নি, আমার আর সর্দির স্নান করা হয়ে গেলে কমপ্লিট। এখন যেহেতু শাড়ি পরবো না, এখন এমনি জামা পরে পুষ্পাঞ্জলি দেব। তারপর আটটা কুড়ি পঁচিশে নাগাদ শাড়ি পরবো, কারণ আমি আর আমার বান্ধবীরা মিলে একটু ঘুরতে যাব। সরস্বতী পুজোতে ঘুরতে না গেলে হয় বলুন? তাই স্কুলের বন্ধু বান্ধবীরা মিলে ভাবছি আজকের দিনটা ঘুরবো আর ওখানেই খাওয়া দাওয়া করব। এই নিরামিষ গ্যাসটায় মা ঠাকুরের জন্য দুধ ছানা করছে, এটাই ছানা করছে, আর এদিকটায় ক্ষীর হচ্ছে। আমাদের ঠাকুরের সমস্ত আয়োজন কমপ্লিট, আমাদের স্নান করাও কমপ্লিট। এখানে ফল কেটে রেখে দেওয়া হয়েছে, তারপরে ক্ষীর, ছানা, সমস্ত কিছু, ফুল, সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এবার ঠাকুর মশাই আসলেই পুজো শুরু হয়ে যাবে।
এখন বাজছে ছটা পঁয়ত্রিশ, সাড়ে ছটার মধ্যে উনি আসবেন বলেছিলেন। আমাদের সমস্ত কিছু কমপ্লিট, মানে সবার সব কিছু কমপ্লিট, পুজোর আয়োজন কমপ্লিট। এখনো আসেননি, বাঙালি যেহেতু ঠাকুর মশাই দশ মিনিট তো লেট হবেই, তো আর দশ পনেরো মিনিটের মধ্যে মেবি চলে আসবেন। আর সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। খুব ভালো করে কাটান আজকের এই দিনটা। কালকের দিনটাও হয়েছিল পুজো, সরস্বতী পুজো, বাট আজকে আমাদের বাড়ি পুজো, মানে আজকেই আমরা সমস্ত কিছু ঘুরতে যাব, সমস্ত কিছু। তো আজকের দিনটা খুব ভালোভাবে সব কিছু কমপ্লিট। এই হচ্ছে আমাদের ছোট্ট ঠাকুর, কি মিষ্টি হয়েছে তাই না? ছোট্ট করে এবছর বলা হয়েছে বাবাকে যে ছোট করেই আনতে ছোট্ট ঠাকুর। এর আগেরটা খুব বড় হয়েছিল, দিয়ে দিতে খুব অসুবিধা হয়েছিল বাবার একার পক্ষে, তাই ছোট্ট আনা হয়েছে। আর এদিকে টেপি, টেপি এখন এখন ঘুম থেকে উঠলো। তাড়াতাড়ি ব্রাশ কর, স্নান কর। মিমির হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে নিবি,
চুল কটা নষ্ট হয়ে যাক আমার মেয়ে।
তাহলে শুকাতে হবে না।
সম্ভব না।
সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, ঠাকুরমশাই আসলেন। কথা টু কথা ঠাকুরমশাইয়ের।
ঘটে জল দিতে হবে, মালা ইয়ে করে দাও।
এখন নয়, এখন।
হরে কৃষ্ণা। ঠাকুরমশাই কি সুন্দর খালি গায়ে এই ঠান্ডায় কুয়াশায় চলে তো আসতে পেরেছে, মায়ের কৃপা। হরে কৃষ্ণ, জয় মা সরস্বতীর জয়। সমস্ত কিছু আয়োজন করে দিয়েছে মা। এই তে কাঠিটা মা কিনে এনেছে।
গামছাটা দিয়ে দিও।
মায়ের ভক্তি আছে বলে কিনেছে।
হুম, মা ঠাকুরের জিনিস কিনতে খুব ভালোবাসেন।
ইটা পেলাম না, নিয়ে এসেছি তো, পাল দিয়ে দেবো জানো তো। এই নেদিটা একটু বড় হয়েছে, একটু অন্য একটা নেবো নেদিটা। সব হয়েছে, নেদিটা হলে হয়। গেটটা লাগাও।
খুব কুয়াশা পড়ছি। ধরে দেবো প্রদীপ, ধরে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা
ওম হরিণ বাগদেবী সরস্বতী নমঃ।
বলকে দিয়ে দাও গো।
এখন চলছে হোমের আয়োজন।
কি আনবো বলছে এনেছিলি পুজো কি বলছিস না আনবা পাবে
পাইনি, পেলে তো হয়েছে তো।
অঞ্জলি কমপ্লিট, পুজো প্রায় শেষের দিকে আজকের মতো, শুধু হোম হলেই শেষ।
বলছি তুমি ওই ই নিয়ে আসবা, ওই সিম, সাদা সিম ওই সেই।
আরতি হয়ে গেছে। দেখ যোগ্য দেখেছিস কোনোদিন ফুল ফুল ভাবে?
হুম, দেখুন কেন।
আনলাম বাবা,
ফুল
কি ফুল?
পদ্ম ফুল।
কেন? বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু। হোম যজ্ঞ অহং ওম ভূর ভবে কতস্তবিত ভর্গ আহা।
আচ্ছা,
ওম হিং দুর্গা
একটা পান।
হিং জয় দুর্গা ওই সাহা।
এই আতরের পাতলাগুলো পড়লে হলুদ হয়ে যায়।
হুম।
এই পাতলাগুলো।
ওম ওই সাহা। ওম মহাযোগিনী ওই সাহা। মহাবিষ্ণবে ওই সাহা।
ওম ভজ্জায় নম দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নম সম্প্রদানায় সম্প্রদানায় ব্রাহ্মণায় নম নম বিষ্ণু বিষ্ণু নম তস্য তদ্ মাঘ মাসি পঞ্চমী তিথৌ দেবাশী দেব সর্বণ শ্রী বিষ্ণু প্রীতি কামনায়া ওই বাঘ দেবী সরস্বতী। মা এনে সবাই মিলে যে গঙ্গা জল হাত প্রণাম কর। দাঁড়াও দাঁড়াও, এখনো দিইনি, এখনো দিইনি, এবার দেবো।
যজ্ঞের টিপ তৈরি করা হচ্ছে।
মা মা ওম ভূর্ভবিকা তস্য শীতলাং ভব। মা
যজ্ঞের আহুতি।
গঙ্গা জলটাকে গঙ্গা
যজ্ঞ কমপ্লিট বলুন।
হ্যাঁ হ্যাঁ লাগবে, যত্ন করে রেখে দাও।
হ্যাঁ, দেখো
মা
কমপ্লিট।
অঞ্জলির টাকা। হ্যাঁ,
পরে না,
মা পরে কেন মা?
চাঁদ জল,
পড়ি যাচ্ছে।
আয় আয়
ভালো করে হাত ধোয়া।
মা, এটাই তো আসল।
চাঁদ জল।
মা।
সবার প্রসাদ খাওয়া কমপ্লিট। এবার ওই পাশের বাড়িগুলো, মানে আমাদের পাশের প্রতিবেশীগুলোকে প্রসাদগুলো দিয়ে আসবো। আমি আর সর্দি মিলে সাজানো হয়েছে ছটা জায়গায়। রিয়ান রেডি হয়ে গেছি। আমি পরেছি হালকা গ্রিন, আর রিয়ান পরেছে ই হলো রিয়ান আর আমার,
এটা হচ্ছে ওরই শাড়ি, মিমির শাড়ি, আজকে রিয়ানপুরি পরেছে।
আর এটা হচ্ছে আমার বড়দির শাড়ি, আমি পরেছি।
এ স্মাইল কই,
কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই জানাবেন।
খুব মিষ্টি লাগছে।